আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই কমন একটি রোগ কোমর ব্যথা নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো কোমর ব্যথা কেন হয়, কোমর ব্যথা থেকে বাঁচার উপায় কি, কোমর ব্যথা হলে সাধারণত কোন ধরনের ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা জানব কোমর ব্যথার কারণসমূহ। ১. পেশির টান বা আঘাত। দীর্ঘ সময় একটানা বসে থাকা বা দাঁড়িয়ে থাকার কারণে কোমরের পেশিতে অতিরিক্ত চাপ পড়ে এবং পেশির টান বা আঘাত হতে পারে। ২. ডিস্কের সমস্যা। মেরুদণ্ডের ডিস্ক স্খলন বা ক্ষয়ে গেলে স্নায়ুতে চাপ পড়তে পারে, যার ফলে কোমরে ব্যথা হতে পারে। ৩. অস্টিও আর্থ্রাইটিস। কোমরের জয়েন্টে অস্থির ক্ষয় হতে পারে, যার কারণে ব্যথা সৃষ্টি হয়। ৪. স্পাইনাল স্টেনোসিস। মেরুদণ্ডের ভেতরের চ্যানেল সংকুচিত হয়ে গেলে স্নায়ুতে চাপ পড়ে, যা কোমর ব্যথা সৃষ্টি করে। অন্যান্য কারণগুলো হলো ওজনের অতিরিক্ত চাপ, ভুল পজিশনে ঘুমানো বা বসা, শারীরিক ক্রিয়াকলাপের অভাব, মানসিক চাপ। লক্ষণসমূহ: কোমরের নিচের অংশে বা মাঝখানে ব্যথা, কোমরের ব্যথা পায়ে ছড়িয়ে যেতে পারে, হালকা ঝিনঝিন বা পায়ের দুর্বলতা অনুভূত হতে পারে, ব্যথা বেড়ে যেতে পারে বসে বা দাঁড়িয়ে থাকার সময়, সকালে ঘুম থেকে ওঠার পর কোমরে কঠিনতা বা অস্বস্তি অনুভব হবে। চিকিৎসা। সাধারণত কোমর ব্যথা কারণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। তবে কোমর ব্যথা কমানোর জন্য সাময়িকভাবে যে ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে তা হলো যেমন naproxen গ্রুপের ওষুধগুলো বাজারে সোনাফ, anaflex max ইত্যাদি নামে পাওয়া যায়। দিনে দুটি করে ব্যথা এবং প্রদাহ থাকলে খেতে হবে ভরা পেটে। অথবা এসিক্লোফেনাক জাতীয় যে ওষুধগুলো আছে 100 মিলিগ্রাম 12 ঘন্টা পর পর খাওয়া যায়, অর্থাৎ দিনে দুটি করে খাওয়া যেতে পারে। এরপর হলো মাসল রিল্যাক্সেন্টস, অর্থাৎ পেশি শিথিলকারক, যেমন baclofen মেরুদণ্ডের ব্যথা ও মাংসপেশির ব্যথার জন্য ব্যবহার করা হয়। বাজারে ব্যাকলো, baclofen, ব্যাকোপেন, প্যানোব্যাক 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম ইত্যাদি আকারে পাওয়া যায়। দিনে দুটি করে 5 দিন, 15 দিন, 30 দিন। এটি কতদিন খেতে হবে আসলে নির্ভর করে রোগীর অবস্থার উপর নির্ভর করে। সেজন্য যে কতদিন খেতে হবে সেটা ডাক্তারই নির্ধারণ করবেন। এরপর হলো টলফেরিসন হাইড্রোক্লোরাইড জাতীয় যে ওষুধগুলো আছে মাংসপেশির ব্যথার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন মায়োনাক্স 50, টলসন 50 মিলিগ্রাম, মায়োসেন 50 মিলিগ্রাম ইত্যাদি, দিনে দুটি করে 3 দিন, 5 দিন, 10 দিন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এরপর নার্ভের যে ওষুধগুলো রয়েছে, প্রিগাবালিন জাতীয় ওষুধ গাবারল বা প্রিগাবা দিনে 1 থেকে 2টি 1 মাস অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এরপর ভিটামিন B1, B6, B12 কোমর ব্যথা, হাত ব্যথা, জয়েন্টে ব্যথার জন্য এটি মূলত একটি কম্বাইন্ড ভিটামিন। বাজারে নিউকস B, neuro B, vitamin beta B1, myelin ইত্যাদি নামে পাওয়া যায়। এটি হলো ভিটামিন B1, B6, B12 এই তিনটার একসাথে মিক্সারের যে ওষুধটি সেগুলো হলো এগুলো। এটি সাধারণত দিনে একটি বা দুটি করে খাওয়া যেতে পারে 1 থেকে 2 মাস অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এরপর ট্রামাডল জাতীয় যে ওষুধগুলো আছে, যেমন 50 মিলিগ্রাম 6 থেকে 8 ঘন্টা পর পর ব্যবহার করতে হবে মাঝারি থেকে তীব্র ব্যথার জন্য, অথবা সাথে প্যারাসিটামল 500 মিলিগ্রাম 4 থেকে 6 ঘন্টা পর পর খাওয়া যেতে পারে। ব্যথা বেশি হলে স্টেরয়েড ইনজেকশন প্রয়োজন হতে পারে। বিশেষ করে বয়স্কদের জন্য এই স্টেরয়েড ইনজেকশনটি বেশি ব্যবহার করা হয়। ফিজিক্যাল থেরাপি, স্ট্রেচিং এক্সারসাইজ, কোমরের পেশি শক্তিশালী করতে এবং নমনীয়তা বাড়াতে স্ট্রেচিং এক্সারসাইজ করা যেতে পারে। পোস্টারাল কারেকশন, সঠিকভাবে বসা এবং দাঁড়ানো ভঙ্গি বজায় রাখা উচিত। বসার সময় পিঠ সোজা রাখা এবং দাঁড়ানোর সময় শরীরের ভার সমানভাবে দুই পায়ে বিতরণ করা গুরুত্বপূর্ণ। হট বা কোল্ড থেরাপি, গরম সেক, কোমরের পেশি শিথিল করতে এবং ব্যথা কমাতে গরম সেক ব্যবহার করা যেতে পারে। গরম পানি বা হট প্যাড ব্যবহার করা যেতে পারে। ঠান্ডা সেক, প্রদাহ কমাতে ঠান্ডা সেক ব্যবহার করা যেতে পারে। এটি হালকা ব্যথা হালকা করতে সহায়তা করে। ব্যথার তীব্রতা অনুযায়ী ঠান্ডা বা গরম সেক ব্যবহার করা উচিত। জীবনযাত্রার অভ্যাস, ওজন নিয়ন্ত্রণ, অতিরিক্ত ওজন কোমরের উপর চাপ সৃষ্টি করে, তাই স্বাস্থ্যকর ওজন বজায় রাখা গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম, কোমরের ব্যথা প্রতিরোধ এবং শক্তিশালী করার জন্য নিয়মিত ব্যায়াম করা উচিত। সাঁতার কাটা বা যোগ ব্যায়াম কোমরের জন্য উপকারী। বিশ্রাম, তীব্র ব্যথার সময় বিশ্রাম নেওয়া প্রয়োজন, তবে দীর্ঘ সময় বিছানায় শুয়ে থাকলে পেশি শক্ত হয়ে যেতে পারে, তাই কিছুটা পরিশ্রমী কার্যক্রমও বজায় রাখতে হবে। সার্জারি যদি প্রয়োজন হয়, যদি ব্যথা দীর্ঘ সময় স্থায়ী হয় বা ডিস্ক স্খলন বা মেরুদণ্ডের অন্য কোনো সমস্যা থাকে, তবে সার্জারি প্রয়োজন হতে পারে। অতিরিক্ত টিপস হলো অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ, ওজন, নিয়মিত ব্যায়াম, প্রয়োজন অনুসারে কোমরের বেল্ট ব্যবহার করতে হবে। বিশেষজ্ঞ পরামর্শ, যদি কোমর ব্যথা 3 থেকে 4 দিনের মধ্যে না কমে বা ব্যথা তীব্র হয়ে থাকে, তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যদি ব্যথার সাথে হাত বা পায়ে ঝিনঝিন বা দুর্বলতা থাকে, তাহলে এটি স্নায়ু সমস্যা হতে পারে এবং এটি চিকিৎসার জন্য দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাই কোমর ব্যথা হলে একজন অর্থোপেডিক্স অথবা নিউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকু। পরবর্তী ভিডিওতে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেজন্য অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।